জুমার দিনের ফরজ সালাতের আগে কত রাকাত সুন্নাহ আছে, পরে কত রাকাত সুন্নাহ আছে, আমরা গতানুগতিকভাবে অনেক বিষয় জানি, কিন্তু আল্লাহ রসুল কিভাবে আমাদেরকে শিখিয়েছেন, সাহাবাই কেরাম কিভাবে আমল করেছেন, এই বিষয়টা জানা দরকার আছে না নাই? প্রথমত কথা হচ্ছে, আপনি যখন মসজিদে প্রবেশ করবেন সাথে সাথে দুই রাকাত সালাত আদায় করবেন। এটা যে কোনো সময় আপনি মসজিদে প্রবেশ করেন তখন আপনি দুই রাকাত সালাত আদায় করতেই হবে। কিন্তু জুমার দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পেশাল বলেছেন, ইমাম সাহেব চলে আসবে, খুতবা শুরু হয়ে গেছে, আলোচনা শুরু হয়ে গেছে, এই মুহূর্তে যদি তুমি আসো দুই রাকাত আগে নামাজ পড়ে নিবে। সুবহানাল্লাহ। আসুন রাসূলের হাদিস থেকে শুনি। সুনানে নাসাইর হাদিস, হাদিস নাম্বার 1395, 1395 নাম্বার হাদিস। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা জাআ আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ যদি এই মুহূর্তে আসে মসজিদে, অকদ খরাজাল ইমামু, ইমাম চলে এসেছে, ফালইউসাল্লি রাকাতাইনি, অন্তত দুই রাকাত নামাজ পড়ে নিবে। যে ভাইরা যখনই আসবে একেবারে নামাজ শুরুর আগ পর্যন্ত সে যে মুহূর্তে প্রবেশ করবে দুই রাকাত সালাত আদায় করে বসবে, এর আগে বসবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলেন। এই মুহূর্তে একজন ব্যক্তি প্রবেশ করলো জুমার দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবেশ করার সাথে সাথে বলল, তুমি কি দুই রাকাত সালাত আদায় করেছো? তিনি বললেন, না ইয়া রাসূলুল্লাহ। রাসূল বলছেন, তুমি আগে পড়ে নাও দুই রাকাত। সুনানে নাসাইর হাদিস, হাদিস নাম্বার 1400, 1400 নম্বর হাদিস। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুল, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, জা রাজুলুন, একজন ব্যক্তি এই মুহূর্তে মসজিদে আসলো, প্রবেশ করলো। ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল মিনবার ইয়াউমাল জুমআতি, জুমার দিন এই মুহূর্তে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরে বসা। ফাকাল লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরকাআতু রাকাতাইনি, আল্লাহ রাসূল তাকে প্রশ্ন করলো, তুমি কি দুই রাকাত সালাত আদায় করেছ? ক্বালা লা, ওই সাহাবী বলল, ইয়া রাসূল, আমি তো দুই রাকাত নামাজ আদায় করতে পারি নাই, এইমাত্র আসলাম। রাসূল বললেন, ক্বালা ফারকা, এই মুহূর্তে তুমি দুই রাকাত আদায় করো। সুবহানাল্লাহ। তাহলে জুমার দিন মসজিদে প্রবেশ করার সাথে সাথে দুই রাকাত নামাজ পড়বে। জুমার ফরজ সালাতের আগে চার রাকাত সুন্নাহ আছে। এই বিষয়টা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে বর্ণনা এসেছেন, মুহাদ্দিস কেরামগণ বলছেন এই হাদিসটা দুর্বল। হাদিসটা কোথায় পাবেন আপনি? সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার 1129। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ক্বাবলাল জুমআতি আরবাআন।
কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন ক্বাবলিল জুমআতি আরবাআন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাবলাল জুমা অর্থাৎ ফরজ সালাত 2 রাকাত আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 রাকাত সুন্নাহ আদায় করতেন। লা ইয়াফসিলু শাইউম মিনহুন্না, এই 4 রাকাতের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝখানে সালাম ফিরাতেন না। সালাম ফিরাতেন না মানে তিনি আগে 4 রাকাত নামাজ পড়তেন। এই হাদিসটা মুহাদ্দিস কেরামগণ বলছেন হাদা হাদিসুন দাঈফ, এই হাদিসটা দুর্বল। এরপর আরেকটা সাহাবাই কেরামের আমলের মধ্যে একটা সহিহ হাদিস পাওয়া যায় 4 রাকাতের। জামিউত তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 523 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু কানা ইউসাল্লি ক্বাবলাল জুমআতি আরবাআন ওয়া বা'দাহা আরবাআন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জুমার 2 রাকাত ফরজ সালাতের আগে 4 রাকাত সুন্নাত পড়তেন এবং পরেও 4 রাকাত সুন্নাহ পড়তেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি এই হাদিসটার আলোকে বলেছেন জুমার আগে 4 রাকাত সুন্নাহ পড়তে হবে, পরে 4 রাকাত সুন্নাহ পড়তে হবে। কিন্তু সহিহ হাদিস দ্বারা যেটা বোঝা যায়, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফরজ সালাতের আগে দীর্ঘ সময় তিনি সালাত আদায় করতেন। জুমার দিন ফরজ সালাত তো 2 রাকাত, এই ফরজ সালাত 2 রাকাতের আগে যতক্ষণ সময় থাকতো তিনি 2 রাকাত 2 রাকাত করে লম্বা সময় তিনি সুন্নাহ পড়তেন। আবার তিনি যখন জুমার শেষে সুন্নাহ পড়তেন তিনি বাসায় চলে যেতেন, বাসায় গিয়ে 2 রাকাত সুন্নাহ পড়তেন। আর তিনি বলছেন এটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দেখা আমার আমল। সুবহানাল্লাহ। আপনি এটা কোথায় পাবেন? সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 1128, 1128 নম্বর হাদিস। আন নাফি'ইন ক্বালা কানা ইবনু উমর ইউতিলু সলাতা ক্বাবলাল জুমআতি। নাফি' একজন তাবি বিখ্যাত, তিনি বলছেন কানা ইবনু উমর, আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি দেখেছি ইউতিলু সলাতা ক্বাবলাল জুমআতা, জুমার আগে অর্থাৎ ফরজ সালাতের আগে তিনি দীর্ঘক্ষণ ইউতিলু সলাতা লম্বা সময় তিনি নামাজ পড়তেন 2 রাকাত 2 রাকাত করে। অর্থাৎ ইমাম সাহেব আসার আগে সময় আছে, তখন আপনি 2 রাকাত 2 রাকাত করে যতক্ষণ সময় আছে ততক্ষণ আপনি পড়বেন, অথবা আপনি 4 রাকাতও পড়তে পারেন। এরপর ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করতেন? ওয়ায়ুসাল্লি বা'দাহা রাকাআতাইনি ফি বাইতিহি, এরপর তিনি ফরজ সালাত শেষ করার পর বাড়িতে গিয়ে তিনি 2 রাকাত সুন্নাহ পড়তেন। ওয়ায়ুহাদ্দিথু, এবং তিনি বর্ণনা করছেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াফআলু যালিকা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবেই নামাজ পড়তেন।
তাহলে আমরা এই হাদিসগুলো সামনে রেখে বলতে পারি, আলোচনা শুরু হওয়ার আগে, ইমাম সাহেব আলোচনা শুরু করার আগে যারা আসবে তারা 4 রাকাত পড়বে। যদি আরও বেশি সময় থাকে তাহলে তারা প্রথমে 2 রাকাত পড়বে। এটা দুখুলুল মসজিদ হোক বা কাবলাল জুমা হোক, মোট কথা আপনি যখনই মসজিদে প্রবেশ করবেন আপনাকে 2 রাকাত নামাজ পড়তে হবে কমপক্ষে। আর বেশি যদি পড়েন তাহলে বেশির সাথে দুখুলুল মসজিদটা নিয়ত করলে আল্লাহ তাআলা দুইটার সওয়াব আল্লাহ তাআলা দান করে দিবে। আমি কি কথা বুঝাতে পারছি? তাহলে ইমাম সাহেব যখন আলোচনায় বসে যাবে তখন যারা আসবে তারা শুধু 2 রাকাত পড়বে। তারা কয় রাকাত পড়বে? তাহলে দুইটা হাদিস আমি আপনাদেরকে শোনালাম। অর্থাৎ এখন তো মিডিয়ার যুগ, আমি বলবো যে আপনি 4 রাকাত আগে পড়বেন, 4 রাকাত পরে পড়বেন। এখন আপনি কোনো একটা আলেমের মুখে শুনলেন যে 2 রাকাত পড়তে পারে, তাহলে আপনি আমার উপর আস্থা হারিয়ে ফেলবেন। এই জন্য আমি উভয়টা আপনাদেরকে বলছি যাতে করে আপনি ভিন্ন কোনো মত শুনলে আপনি যাতে করে অন্তত বুঝতে পারেন না দুইটা হাদিস আছে। কথা কি বুঝাতে পারলাম? এবার আসুন পরে কয় রাকাত পড়বেন। আমরা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শিখলাম তিনি বাড়িতে গিয়ে 2 রাকাত পড়তেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক হাদিসের মধ্যে পাওয়া যায় জুমার 2 রাকাত ফরজ সালাতের পর 4 রাকাত সুন্নাত পড়তে হবে। সুনানে নাসাইর হাদিস, হাদিস নাম্বার 1426, 1426 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা সাল্লা আহাদুকুমুল জুমআতে, তোমরা যখন কেউ জুমার সালাত আদায় করবে, ফালিউসাল্লি বা'দাহা আরবাআন, জুমার ফরজ সালাতের পর 4 রাকাত সুন্নাহ পড়বে। হাদিসটা সহিহ। তাহলে এই হাদিসটাকে আমরা বুঝলাম কি, ফরজ সালাতের পর যে সুন্নাহ এটা কয় রাকাত? 4 রাকাত। আরেকটা হাদিস দেখেন, সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 1131। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা সাল্লাইতুমুল জুমআতা, তোমরা যখন জুমার সালাত আদায় করবে, ফাসাল্লু বা'দাহা আরবাআন, জুমার শেষে 4 রাকাত সুন্নাহ আদায় করবে। তাহলে 4 রাকাতের একাধিক হাদিস আমরা পেলাম। এরপর আরেকটা হাদিস দেখুন, সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 1132। আগের হাদিসটা 1131, এখনটা 1132। আন ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লি বা'দাল জুমআতি রাকাআতাইনি ফি বাইতিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার শেষ করার পর তিনি বাসায় গিয়ে 2 রাকাত সালাত আদায় করতেন। তাহলে আগের হাদিসগুলো দেখলাম জুমার পরে 4 রাকাত, আবার এই হাদিসে দেখলাম জুমার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসায় গিয়ে পড়তেন 2 রাকাত। এই আমলটা ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও করতেন, তিনি বাসায় গিয়ে 2 রাকাত পড়তেন। এই সবগুলো হাদিসকে সামনে রেখে ইবনে ইসহাক রাহিমাহুল্লাহ একজন গবেষক, তিনি বলছেন, কেউ যদি জুমার দিন নামাজের পর, অর্থাৎ জুমার দুই রাকাত সালাত আদায়ের পর কেউ যদি মসজিদে নামাজ পড়ে, সে 4 রাকাত সুন্নাহ পড়বে। আর কেউ যদি বাসায় গিয়ে সুন্নাহ পড়তে চায়, তাহলে সে 2 রাকাত পড়লেও চলবে। তাহলে এই হাদিসগুলো সামনে রেখে আমরা বলতে পারি, জুমার আগে 4 রাকাত সুন্নাহ কেউ যদি সুযোগ থাকে পড়বে, জুমার 2 রাকাত ফরজ সালাতের পরেও 4 রাকাত সুন্নাহ পড়বে। এ হচ্ছে জুমার নামাজ। এর ভিতরে যদি কেউ আরো বেশি নামাজ পড়তে চায়, সবগুলো সুযোগ আছে, এগুলো সবগুলো নফল। অর্থাৎ আপনি জুমার শেষে 4 রাকাত সুন্নাহ পড়লেন, এরপর অনেক সময় আছে আপনার আরো কিছু নামাজ পড়তে ইচ্ছা করছে, তখন নফল নামাজ পড়ার সুযোগ আছে না? 2 রাকাত 2 রাকাত করে আপনি নফল নামাজ পড়তে পারেন। তাহলে জুমার নামাজ মোট কয় রাকাত? 10 রাকাত। আমরা কেউ যদি ইমাম সাহেব আলোচনা করার আগে আসি, তাহলে আমরা 4 রাকাত পড়ব। এরপর আরও সময় আছে, তাহলে 2 রাকাত 2 রাকাত করে যতক্ষণ সময় পাবো এটা কন্টিনিউ করব। যেহেতু এটার অনেক ফজিলত আছে এই দিনের, তাহলে এই দিনে আমাদের আমল বেশি করা দরকার না ভাই? জি। এরপর জুমার সালাতের পরে আমরা কেউ যদি মসজিদে সুন্নাহ আদায় করি, তাহলে আমরা পড়ব 4 রাকাত। আর কেউ যদি চায় আমি বাড়িতে গিয়ে পড়বো, তাহলে 2 রাকাত পড়লেও আদায় হয়ে যাবে।